নমস্কার বন্ধুরা, আমি এসে গেছি আজকে তরকার রেসিপি নিয়ে। তার জন্য আমি আগের দিন রাতে 2 কাপ তরকার ডাল, 1 কাপ ছোলার ডাল আর হাফ কাপ রাজমা আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। এবার এখন আমি এই সবকটা ডাল একসাথে প্রেসার কুকারে দিয়ে একটু সেদ্ধ করে নেব। আমি পরিমাণ মতন এখানে জল দিয়ে দিচ্ছি, এলাচ এবং দারচিনি, আর দিচ্ছি হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। আমি সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবারে আমি এটাকে 6-7টা মতন সিটি মেরে নেব। ডালটা সেদ্ধ হতে হতে আমি কিছু সবজি কেটে নিয়েছি, সেটা হচ্ছে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, এইভাবে একটু দেখে নিতে হবে। এই যে ডালটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তরকাটা রান্নার জন্য আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এতে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি আদা কুচি, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটু লঙ্কা কুচি। দিয়ে খানিকক্ষণ আমি একটু ভাজা ভাজা করে নেব যতক্ষণ না গন্ধটা বেরোয়। এবার এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজটা দেওয়ার আগে একটু জিরে ফোড়ন দিয়ে একটু নাড়িয়ে নেব। নেওয়ার পর আমি এতে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আমার লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আমি বেশিক্ষণ ভাজবো না, একটু হালকা নাড়াচাড়া করব। আমি এবারে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি প্রথমেই ধনে গুঁড়ো, তারপরে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বিট নুন, আর সাথে একটু রেগুলার নুনও দিয়ে দিচ্ছি। আর দিতে হবে সবার শেষে কস্তুরি মেথি পাতা। দিয়ে ভালো করে উপকরণগুলোকে একসাথে কষিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো ডিম।
দিয়ে ভালো করে আরেকবার কষিয়ে নেব। আমার এই সমস্ত উপকরণ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করা ডালগুলোকে দিয়ে দেবো। এবারে আমি সমস্ত উপকরণ একসাথে ভালো করে ডালের সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ডালের একটু সেদ্ধ করা জল। দিয়ে ভালো করে আবারও সব মিশিয়ে নিচ্ছি। উপর দিয়ে আমি খানিকটা ধনেপাতা কুচি ছিটিয়ে দেবো। এবারে আমি একটা যে স্পেশাল তরকাটা বানিয়ে নিচ্ছি, তার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে একটু ঘি দিয়ে দিচ্ছি, তার মধ্যে একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটু অল্প করে কস্তুরি মেথি। একটু ভাজা ভাজা এটা হয়ে এলে ওপর দিয়ে আমরা এটা দিয়ে দেবো। এবার এইটা আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। আমার তরকা রান্নাটা রেডি হয়ে গেছে। এইগুলো দিয়ে ভালো করে আর একবার সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এর গন্ধটাই একটা অন্যরকম। আমার ডিম তরকার রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার চলো একটু ট্রাই করে দেখি কিরকম হয়েছে। খুবই সুন্দর হয়েছে। অবশ্যই তোমরা বাড়িতে এটা বানিয়ে খাবে। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।